জানি। তুমি জানো এক মিনিট আগেও যে আমি তো আগামীকাল অমুক দেশে যাব, কিন্তু আমি আল্লাহ জানি এক মিনিট পরে তুমি কবরে চলে যাবে। তুমি জানো আগামী সপ্তাহে আমার ছেলেটা অমুক দেশ থেকে আসবে, কিন্তু আমি আল্লাহ জানি আগামী সপ্তাহে তোমার ছেলের কবরে চার দিন হয়ে যাবে। তুমি জানো আগামী তিন দিন পর তোমার পরিবার হসপিটাল থেকে সুস্থ হয়ে ফিরবে, কিন্তু আমি আল্লাহ জানি আগামী তিন দিন পর তুমি আর তাকে সুস্থ অবস্থায় দেখতে পারবে না, তুমি কবরে চলে যাবে। তো আল্লাহ বলতেছেন তুমি বান্দা আমার সম্পর্কে কিছুই জানো না, তবে ইল্লা বিমা শা, আমি আল্লাহ বান্দাকে যা কিছু জানিয়ে দেই তা বান্দা জানে। অর্থাৎ কখনো কখনো এরকম হয়, সন্তান বাবাকে কবর দিয়ে আসার পর, দাফন দিয়ে আসার পর তার দিলের মধ্যে পড়ে আমার বাবার কবরটা হয়তো শান্তিময় জায়গা হবে। দেখবেন অনেক সময় এরকম হয় যে আপনি চাকরির জন্য একটা কাগজ জমা দিয়ে এসেছেন, তো কেউ জিজ্ঞেস করলো কি অবস্থা, চাকরিটা কি হবে? তো সে বলে যে অবস্থা দেখে যা মনে হলো এতে আশা করা যায় আমার চাকরিটা হয়ে যাবে। আল্লাহ তাআলা এখানেই পয়েন্ট ধরতেছেন যে ও বান্দা, এই যে পরিবেশ দেখে তুমি বুঝতে পারলে তোমার চাকরি হবে, এটা পরিবেশ তোমাকে বলেনি, আমি আল্লাহ পরিবেশ তৈরি করে তোমার দিলের মধ্যে একটা শান্তি দিয়ে দিয়েছি। পাঁচ বছর করেছো বান্দা, আর কত? তাই এবার তোমার মনের মধ্যে একটু শান্তি অগ্রিম আমি দিয়ে দিই যে বান্দা যাও, এবারের চাকরিটা হবে। কিন্তু আবার কখনো কখনো এরকম হয় যেখানে আমি নিশ্চিত আমার চাকরি হবে, বাস বাড়িতে আসার পর আমি আল্লাহকে বলে গেলাম কাগজপত্র যা মজবুত, সবার চাইতে আমার কাগজপত্র বেশি মজবুত, তাই চাকরি হবে। তো আল্লাহ তাআলা অটোমেটিক কাগজ যার কাছে জমা দেয়া হলো তার মন ভরিয়ে দেন। তিনি বলেন মনে মনে, এত যোগ্যতা সম্পন্ন লোক নিলে আমরা তার কদর করতে পারবো না, তাই একটু কম দেখে নিয়ে আসি। যখন উদাহরণস্বরূপ অনেক জায়গায় বড় বক্তাদের দাওয়াত দেয়া হয় না, কেন? ওনারা চিন্তা করেন উনি এত বড় আলেম, ওনার কদর আমরা করতে পারবো না, তাই একটু মিডিয়াম ক্লাসের বক্তা নিয়ে আসি। এ যে আমার বঞ্চিত হওয়া, এটা আল্লাহর ফয়সালা। তো আল্লাহ তাআলা এখানে বলতেছেন বান্দা, এই যে তুমি পরিবেশ দেখে বোঝো, পরিবেশ তোমাকে বোঝায় না, বরং আমি আল্লাহ তোমাকে বোঝাই। কি আজীব ব্যাপার দেখেন, বৃষ্টি যখন হবে বেশিরভাগ সময়ই আল্লাহ তাআলা মেঘখণ্ডকে আদেশ করেন একটু গর্জন দাও, একটু আলো বেশি বাড়িয়ে দাও, যেন আমার বান্দার কাপড়গুলো ঘরের বাইরে থাকলে ভেতরে নিয়ে আসতে পারে। ধান বান্দা খোলার মধ্যে নেড়ে দিয়েছে, যেন বৃষ্টির এই পূর্বাভাস দেখে বান্দা ঘরের মধ্যে বৃষ্টি আসার আগে নিয়ে যেতে পারে। আমরা চিন্তা করি না কোনোদিনও কেন এমন বিজলি চমকায়, কেন এরকম করে। অনেক ব্যাখ্যা আপনি পাবেন, শয়তান তাড়ানো হয়, এটা সেটা, কিন্তু আল্লাহ তাআলা এর মধ্যেও যে বান্দার প্রতি ভালোবাসার কথা রেখেছেন সেটা আমি খুঁজে পাই না। তো আল্লাহ তাআলা কেন করেন যে আমার বান্দা হয়তো ঘুমিয়ে আছে, মেঘখণ্ডকে বলেন একটু আওয়াজ দাও, আমার বান্দার ঘুমটা ভাঙো। ও যে বাহিরে ওর বালিশটা নেড়ে দিয়ে এসেছে, ঘরের চাদরটা নেড়ে দিয়ে এসেছে, মেহমান আসবে, বান্দার এই চাদরটা যেন ভিজে না যায়, বান্দার এই বালিশটা যেন ভিজে না যায়, ও যেন সতর্কতার সহিত ঘরের মধ্যে নিয়ে আসতে পারে।
তো আল্লাহ বলেন, ওরে বান্দা, এত করে ভালোবাসার পরেও কেমনে ভুলে যাও, এত করে ভালোবাসার পরেও আমার তো দরকার ছিল না, প্রয়োজন ছিল না তোমাকে সিগন্যাল দিব। রাস্তায় অনেক সময় থাকলে গাড়ি সিগন্যাল দেয় না, আস্তে লাগিয়ে দেয়, চোখে দেখেন না বলে। আল্লাহ বলতেছেন, বান্দা আমিও তো বলতে পারতাম বৃষ্টি আসবে, কোরআনে আছে, যখন ইচ্ছা আসবে তুমি সাবধান থাকবে। কিন্তু আল্লাহ বলেন না, আমি আমার বান্দাকে আগে সিগন্যাল দিব, এরপর বৃষ্টি দিব, যেন বান্দা ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, ওর বালিশটা যেন ভিজে না যায়, ও যেন রাত্রে ঘুমটা নষ্ট না হয়ে যায়। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, যেখান থেকে এই যে এটাকে আয়াতুল কুরসি বলে, এই কুরসি শব্দটা এই আয়াতের মধ্যে আছে। তো আল্লাহ তাআলা বলতেছেন ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বান্দাকে বলেন, জানো আমার সিংহাসন কত বড়, একটু ধারণা দেই। আল্লাহ বলতেছেন আমার সিংহাসন আসমান এবং জমিনের দৈর্ঘ্য যত বড়, অর্থাৎ যতটুকু পর্যন্ত তুমি কল্পনা করতে পারো এর চাইতেও আরো বেশি বিস্তৃত হচ্ছে আমি আল্লাহর সিংহাসন। আচ্ছা, এবার বলেন তো, সিংহাসন এটা বেশি দামি হয় নাকি সিংহাসনের মধ্যে যিনি বসা থাকেন তিনি বেশি দামি হন? যিনি বসা থাকেন তিনি দামি হন। তো আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি যে দরজা বন্ধ করে গুনাহ করো, আমার সিংহাসন কি তোমার এই ঘরের জায়গার মধ্যে নেই? ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। রোজা রেখে তুমি যদি পানির সাতশো ফিট নিচে যেও এক ঢোক পানি খেয়ে আসো, আমার ফেরেশতা কিরামান কাতিবিন তোমার টাকা পয়সা নোট করে ফেলবে। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। দেশ তুমি ছেড়ে দিতে পারো, গ্রাম তুমি ছেড়ে দিতে পারো, কিন্তু তুমি আমার আয়তনের বাইরে কোনোদিনই যেতে পারবে না। এজন্য আমরা সূরা রহমানে অনেক দিন এই কথা বলেছি। আল্লাহ বলেন, লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ও বান্দা, আমায় আমি আল্লাহর ক্ষমতা এত বিস্তৃত, আমি আল্লাহর আয়তন, আমি আল্লাহর ক্ষমতা এত বিস্তৃত যে তুমি কোনোদিন আমার ক্ষমতার বাইরে যেতে পারবে না, রাগ করেও যেতে পারবে না, সন্তুষ্ট হয়েও যেতে পারবে না। বাধ্য হও আর অবাধ্য হও, শেষ পর্যন্ত আমি আল্লাহর কাছেই তোমার ফিরে আসতে হবে। কারণ তোমার তো একদিন মরতে হবে, আর মৃত্যুবরণ করলে মুসলমান হিসেবে তোমার কবরে আসতে হবে। ওই দিন তোমার সাথে না তোমার বাবা থাকবে, না তোমার মা থাকবে, না তোমার ভাই থাকবে, না আত্মীয় স্বজন থাকবে, একমাত্র ওই অন্ধকার ঘরের মধ্যে শুধু থাকবে তুমি। আর উপরের দিকে তাকিয়ে দেখবে, আর আছি আমি তোমার সাথে আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহর সিংহাসন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিন বিস্তৃত আমি আল্লাহর সিংহাসন, যেখানেই তুমি যাবে সেখানের মূল কর্তা কর্তা ক্ষমতাশীল একমাত্র আমি আল্লাহ।
ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। এরপর আল্লাহ তাআলা এখানে এসে বলতেছেন যে এটা তো একটা ধারণা আমি তোমাকে দিলাম যে আমার সিংহাসন এত বিস্তৃত, বান্দা তুমি যতটুকু বোঝো এতটুকু দিয়েই আমি বুঝি। দেখবেন একই কথা বাচ্চাকে যখন বোঝায় তখন একরকম, আর একটু বয়স হলে তখন বোঝায় আরেক রকম। আমরা ছোটবেলায় স্কুলে দেখেছি, আমরা যখন অঙ্ক করতাম, হিসেব করতাম এক দুই তিন চার, তো বাসা থেকে পঞ্চাশটা কাঠি নিয়ে যেতাম। তো স্যার আমাদেরকে বলতেন এই যে এক কাঠি এক, দুই কাঠি দুই, তিন কাঠি তিন। তো এই পড়ানোটা যখন আমি উপরের ক্লাসে চলে যাই, ফাইভে চলে যাই, এইটে চলে যাই, তখন কিন্তু আর কাঠির পড়া থাকে না। তখন স্যার পাঁচ বললেই আমি বুঝি যে এখানে পাঁচ কাঠি। আবার কখনো কখনো এই পাঁচও বলা হয় না, যখন আমি ভার্সন চেঞ্জ করি, ইংলিশ মিডিয়ামে চলে যাই, তখন ফাইভ বললেই পাঁচ বুঝি, আর পাঁচের মধ্যে পাঁচ কাঠিও বুঝি। তো আল্লাহ তাআলা বলতেছেন বান্দা তোমার জ্ঞান অনুযায়ী আমি কথা বলি, কঠিন করে কিছু আমি বলি। আজকাল একটু চিন্তা করে দেখি তো, ডাক্তার যে প্রেসক্রিপশন লেখেন বুঝি না, নিয়ে ফার্মেসির দোকানে দিই যে ভাই এই ওষুধগুলো দেন, বলি না এটা এটা দেন, আমি বুঝি না। আল্লাহ তাআলা বলতেছেন বান্দা সাধারণ একজন শিক্ষিত ডাক্তারের প্রেসক্রিপশন তুমি বোঝো না, তাহলে বলো তো আমি আল্লাহর কোরআনটা কেমন কঠিন হওয়ার কথা ছিল যে তুমি কিচ্ছু বুঝবে না এখানে। তারপরেও তো দেখো তুমি কি সুন্দর বোঝো বিসমিল্লাহির রহমানির রহিম, তুমি কি সুন্দর বোঝো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তুমি কি সুন্দর বোঝো আর রহমানির রহিম, কি সুন্দর বোঝো মালিকি ইয়াউমিদ্দিন। বলো এমন সহজ করে পৃথিবীর কে তোমাকে বোঝায়? বলো এত ভালোবেসে এত দয়া করে কে তোমাকে বোঝায়? কোরআনে এই আল্লাহ শব্দ কত হাজার বার যে আমরা খুঁজে পাব। জীবনে আমার মাও মা ডাক এতবার শেখায়নি যতবার আল্লাহ আমাকে তার নাম আল্লাহ চিনিয়েছে। এরপর কেমন দয়ার আল্লাহ, একটু না বলে পারতেছি না। আজকাল ধরেন আমার নাম একটা, আপনি যদি অন্য নামে ডাকেন মনটা খারাপ হয়। আমি কথার কথা এই পদে আছি, তো আপনি ওই পদের নামটা না বলে শুধু আমার নামটা বলতেছেন, আমি তেমন একটা সন্তুষ্ট না। যখন ওই পদটা দিয়ে বলা হয় তখন মনের মধ্যে একটা আনন্দ কাজ করে। তো আল্লাহ তাআলা বলতেছেন বান্দা তুমি এই দুনিয়ার মানুষের সাথে চলে চলে আবার এমন ভেবো না যে আমি আল্লাহর কোনো পদ আছে, কোনো উপাধি আছে। আমি আল্লাহর কোনো পদ নেই, উপাধি নেই। তাই বলেন কুল ইদউল্লাহ আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহ তাআলা বলেন ও বান্দা তুমি আমাকে রহমান বলে ডাকো, অথবা আল্লাহ বলে ডাকো, অথবা রহিম বলে ডাকো, অথবা মালিক বলে ডাকো, যে নামেই তুমি আমাকে ডাকো আমি আল্লাহ ধরে নিব ওই নামটা আমার, আর ধরে নিব আমার বান্দা আমাকে ডেকেছে, সুতরাং তোমার ডাকের সঙ্গে সঙ্গে আমি আল্লাহ ইয়া আব্দি বলে তোমার ডাকে সাড়া দেব। অর্থাৎ দুনিয়ার মানুষ যতক্ষণ পর্যন্ত ডাক না মন মতো না হয় সাড়া দিতে দেরি করে, ইতস্ততা করে, কিন্তু বান্দা তুমি আমাকে যে নাম দিয়ে ডাক দিবে, যে জায়গায় বসে ডাক দিবে, ও বান্দা এমনকি টয়লেটে যেও মনে মনে যদি তুমি ভয়ে হোক আর এমনিতেই হোক সেখানে বসেও যদি মনে মনে আমি আল্লাহকে একটা ডাক দাও, বান্দা তুমি মনে রেখো তোমার ওইখানে বসে ডাকটাও আমি আল্লাহ বাদ দেব না। তাহলে আমি যেইখানেই বসে ডাক দিই আমার আল্লাহ সাড়া দেওয়ার জন্য প্রস্তুত। তো আল্লাহ তাআলা বলতেছেন ওয়া হুয়াল আলিয়ুল আযীম। এক নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন সুমহান আল্লাহ, আল্লাহ সুমহান, মর্যাদার দিক দিয়ে, যোগ্যতার দিক দিয়ে, ক্ষমতার দিক দিয়ে তার চাইতে সুমহান আর কেউ হতে পারে না। ভালোবাসার দিক দিয়েও তার চাইতে বেশি ভালো আর কেউ বাসতে পারে না। মহব্বতের দিক দিয়েও তার চেয়ে বেশি মহব্বত আর কেউ করতে পারে না। আজকাল একজন মানুষ যদি দশ টাকা আমার কাছে পায়, আর যদি আমি কথা লঙ্ঘন করি না দিই, এই মানুষটা আজীবন আমার দিকে বাঁকা চোখে তাকায়। দশ টাকা পেতাম, দিল না। দোকানদারের সাথে আমার কথা মেলেনি, এই দোকানদার আমাকে দেখলেই মুখটা ফিরিয়ে নেয়, এই লোকটার সাথে আমার মেলে না। আমার ভাই তার সাথে কথা মেলে না, যুক্তি মেলে না, চেতনা মেলে না, সে আড়াল হয়ে চলে। ও ভাই হতে পারে আমার, কিন্তু মেলে না ওর সাথে। আর আল্লাহ বলতেছেন বান্দা তুমি যেইভাবেই চলো আমি নিজেকে মানিয়ে নিই তোমার সাথে, তুমি যেইভাবেই চলো তোমার সাথে আমি মানিয়ে নিই। তুমি নামাজ পড়ো না তবুও মানিয়ে নিই, নামাজ পড়ো অলসতায় পড়ো সেখানেও মানিয়ে নিই, আবার কখনো কখনো একদম ছেড়ে দাও তখনও মানিয়ে নিই, রোজা ছেড়ে দাও তখনও মানিয়ে নিই, হজ ছেড়ে দাও তখনও মানিয়ে নিই, অভিযোগ আমি করি। আল্লাহ বলতেছেন ওহুয়াল আলী, তিনি সমহান, এমন সমহান ব্যক্তি তুমি আর খুঁজে পাবে না। আবার আল আজিম, তিনি মহান ক্ষমতাধর। এক নম্বরে উঁচু, দুই নম্বরে মহান, অর্থাৎ আল্লাহর আশপাশেও কাছে ভেতরেও আমি কাউকে খুঁজে পাবো না। এরপরে আরেকটা চমৎকার বিষয় আল্লাহ তাআলা এখানে বলতেছেন, দেখেন আমার সামনে যখন একটা ভালো জিনিস আর একটা মন্দ জিনিস দেয়া হলো, তখন আমি ইচ্ছা করে যদি মন্দ জিনিসটা নেই, তো আমার আশপাশে যারা থাকবে তারা আমাকে বাধ্য করবে না ভালোটা নেওয়ার জন্য। যেমন জ্বরের রোগীর সামনে একদিকে দেয়া হলো প্যারাসিটামল তার রোগ ভালো হওয়ার জন্য, আর আরেকদিকে দেয়া হলো কোনো অ্যান্টিবায়োটিক ঔষধ যেটাতে তার আরো ক্ষতি হবে। এখন দুইটা নিয়ে যাওয়ার পর যারা বুঝমান ব্যক্তি আছে তারা কি তাকে অ্যান্টিবায়োটিক গ্রহণ করতে দেবে? জোর করে বাধ্য করে হলেও যে না ডাক্তার বলেছে তোমার প্যারাসিটামল খেতে হবে। তো সেই হিসাবে তো আল্লাহ এখানে এটা বলা উচিত ছিল যে নামাজ পড়ার বাইরে কোনো অপশন তোমার থাকবে না, রোজা রাখার বাইরে তোমার কোনো অপশন থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা কি সুন্দর বলতেছেন, লা ইকরাহা ফিদ্দীন। ও বান্দা, তুমি নামাজ পড়ো না, বাধ্য করা হবে না, বোঝানো হবে। তুমি রোজা রাখো না, বাধ্য করা হবে না, বোঝানো হবে। তুমি হজ করো না, বাধ্য করা হবে না, বোঝানো হবে। তুমি হারাম কাজের মধ্যে লিপ্ত আছো, বাধ্য করা হবে না, বোঝানো হবে। এভাবে বোঝাতে বোঝাতে একদিন যদি তোমার মধ্যে বোঝের আলো চলে আসে, অটোমেটিক তুমি তোমার সমস্ত পাপ কাজ ছেড়ে আমি আল্লাহর দিকে চলে আসবে। তো আল্লাহ বলতেছেন লা ইকরাহা, কোনো বাধ্যবাধকতা নেই, কোনো চাপাচাপি নেই, ফিদ্দিন, দ্বীনের। এখান থেকে আমাদের একটা আদর্শ নিতে হবে যে যে মানুষটা নামাজ পড়ে না তার সাথে যখন আমি কথা বলবো তখন কি তাকে এই বেনামাজি এভাবে ডাকবো নাকি ও ভাই বলে ডাকবো? আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এই জীবনটাকে তিনি, মক্কি জীবন যেটাকে বলে, এই পুরো জীবনটা তিনি কাটিয়েছেন ভালোবাসা দিয়ে, পুরো জীবনটা কাটিয়েছেন ভালোবাসা দিয়ে। আর ইসলামের চেতনা হচ্ছে ব্যক্তি নয়, ব্যক্তিত্বের পরিবর্তন চাই। ইসলামের নিয়ম কি? ব্যক্তি নয়, ব্যক্তিত্বের পরিচয় পরিবর্তন আমরা চাই। ভালোবাসা এমন এক জিনিস যে লেখার মধ্যেও পাওয়া যায়, কবিতার মধ্যে হয়তো, যে ভালোবাসা দিয়ে কি করা যায়, সাগরের ঢেউকেও থামিয়ে দেওয়া যায়। ভালোবাসা এমন দামি জিনিস। তো আমি যদি দিলের মধ্যে একজন মানুষের পরিবর্তন আসলেই চাই, তো আমাকে প্রথমেই যে হাতিয়ার গ্রহণ করতে হবে সেটা হচ্ছে ভালোবাসা। যে তাকে ভালোবাসতে হবে, আগে আমার মনে করতে হবে। আমি যদি তাকে আমার মনে করতে পারি, সে যদি আমাকে তার মনে করতে